হাসপাতালের বারান্দা থেকে রাজনীতির মাঠ, ডক্টর তাসনিম জারা সবখানেই ছুটছেন। মেধাবী ও উদ্যমী এই তরুণী পড়ালেখা করছেন বিশ্বের সেরা সব প্রতিষ্ঠানে। তবুও সাধারণ মানুষকে সচেতন করতে ডক্টর তাসনিম জারাকে অনলাইনে দেখা যায়। এ সমস্ত কাজে ডক্টর তাসনিম জারা সবসময় পাশে পাচ্ছেন তার স্বামীকে। কে এই তাসনিম জারা? আসুন তাসনিম জারা সম্পর্কে জানা অজানা বিষয়গুলো জেনে নেওয়া যাক। History by Tanver ইউটিউব চ্যানেলের আজকের পর্বে আমরা জানব তাসনিম জারা সম্পর্কে বিস্তারিত। চলুন শুরু করা যাক। তাসনিম জারা একজন বাংলাদেশি চিকিৎসক, গবেষক, উদ্যোক্তা ও রাজনৈতিক নেত্রী। 2021 সালে যুক্তরাষ্ট্র সরকার তাকে ভ্যাকসিন লুমিনারি হিসেবে স্বীকৃতি দেয়। জনসচেতনতা গড়ে তোলা এবং টিকা গ্রহণে জনগণের আস্থা বৃদ্ধিতে তার উল্লেখযোগ্য ভূমিকার জন্য এ সম্মাননা লাভ করেন। তিনি বর্তমানে জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব হিসাবে দায়িত্ব পালন করছেন। ডক্টর তাসনিম জারা বাংলাদেশের ঢাকা শহরে জন্মগ্রহণ করেন এবং এখানেই বেড়ে ওঠেন। তিনি Viqarunnisa Noon school and college থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। পরে তিনি ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হন এবং MBBS degree অর্জন করেন। এরপর তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে এভিডেন্স বেসড হেলথ কেয়ার বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্থাৎ মাস্টার্স সম্পন্ন করেন। ডক্টর তাসনিম জারা তার চিকিৎসা জীবন শুরু করেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র ডাক্তার হিসেবে। এরপর তিনি ঢাকা অ্যাপোলো হাসপাতালে রেসিডেন্ট মেডিকেল অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন। 2019 সালে তিনি যুক্তরাষ্ট্রে যান এবং NHS-এ জরুরি চিকিৎসা বিভাগের চিকিৎসক হিসেবে কাজ শুরু করেন। 2021 সাল থেকে তিনি কেমব্রিজ ইউনিভার্সিটি হাসপাতালসমূহে অভ্যন্তরীণ চিকিৎসা বিষয়ে রেসিডেন্ট হিসেবে কর্মরত হন। একই সময়ে তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের ক্লিনিক্যাল স্কুলে স্নাতক পর্যায়ের ক্লিনিক্যাল সুপারভাইজার হিসেবে কাজ শুরু করেন এবং পরে তিনি সিনিয়র ক্লিনিক্যাল সুপারভাইজার পদে উন্নীত হন। ডক্টর তাসনিম জারা সহায় হেলথ নামক একটি ডিজিটাল প্ল্যাটফর্মের সহপ্রতিষ্ঠাতা, যা বাংলা ভাষাভাষী জনগণের জন্য প্রমাণভিত্তিক স্বাস্থ্যসেবার তথ্য প্রদান করে। 2023 সালে তিনি সহায় প্রেগনেন্সি মোবাইল অ্যাপের উন্নয়নে নেতৃত্ব দেন, যা গর্ভাবস্থায় প্রতিটি সপ্তাহের জন্য তথ্য ও পরামর্শ প্রদান করে। গবেষক হিসাবে ডক্টর তাসনিম জারা আন্তর্জাতিক পর্যালোচিত জার্নালে একাধিক গবেষণা প্রবন্ধ প্রকাশ করেছেন। 2014 সালে তাসনিম জারা জাতিসংঘের বাংলাদেশ যুব উপদেষ্টা প্যানেলের সভাপতি নির্বাচিত হন। এই প্যানেলে তিনি যুব সম্পৃক্ততা ও নীতি নির্ধারণে জাতিসংঘকে পরামর্শ প্রদান করেন। 2016 সালের ডিসেম্বরে তাসনিম জারা জাতীয় ও আন্তর্জাতিকভাবে আলোচনায় আসেন, যখন তিনি বিয়ের পোশাক নিয়ে প্রচলিত সামাজিক দৃষ্টিভঙ্গিকে চ্যালেঞ্জ শুরু করেন। তার বিয়ের অনুষ্ঠানে তিনি কোনো গয়না বা মেকআপ না করে শুধুমাত্র দাদির রেখে যাওয়া একটি সাধারণ সাদা সুতির শাড়ি পরেন। এই ব্যতিক্রমী সিদ্ধান্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে এবং নারীদের উপর আরোপিত সৌন্দর্য ও সাজসজ্জা সংক্রান্ত সামাজিক চাপ নিয়ে আলোচনার সূত্রপাত ঘটায়। তিনি মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বাংলাদেশের স্কুল পাঠ্যক্রমে মানসিক স্বাস্থ্য শিক্ষা অন্তর্ভুক্ত করার পক্ষে সক্রিয়ভাবে প্রচার চালিয়ে যাচ্ছেন। তার লক্ষ্য হল এ বিষয়ে সামাজিক কুসংস্কার দূর করা এবং মানসিক স্বাস্থ্য সেবা সহজলভ্য করা। কোভিড-2019 মহামারীর শুরুতে তাসনিম জারা বাংলা ভাষায় স্বাস্থ্য বিষয়ক ভিডিও তৈরি করা শুরু করেন এবং তার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন। তিনি কোভিড-19 প্রতিরোধ, টিকা সংক্রান্ত সচেতনতা, প্রজনন স্বাস্থ্য এবং মানসিক সুস্থতা নিয়ে ভিডিও তৈরি করেন। তার উদ্যোগ আন্তর্জাতিক গণমাধ্যম দৃষ্টি আকর্ষণ করে। বিবিসি, স্কাই নিউজ, আইটিভি এবং ফাইন্যান্সিয়াল টাইমস এর মতো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে তার কার্যক্রম নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়। 2024 সালের শেষ দিকে তাসনিম জারা আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে যুক্ত হন। জুলাই বিপ্লব পরবর্তী সময়ে বাংলাদেশের গণতান্ত্রিক সরকারের দাবিতে গঠিত নাগরিক আন্দোলনের অংশ হিসেবে তিনি রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করেন। শুরুতে তিনি জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেন। এই সংগঠন পরবর্তীতে জাতীয় নাগরিক পার্টি NCP তে রূপান্তরিত হয়। ডক্টর তাসনিম জারা দলটির প্রবাসী শাখা গঠনে অন্যতম প্রধান ভূমিকা পালন করেন। জাতীয় নাগরিক পার্টির আনুষ্ঠানিক যাত্রার পর তিনি দলের সিনিয়র যুগ্ম সদস্য সচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন, যা একটি শীর্ষ নির্বাহী পদ। তিনি দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী সংস্থা রাজনৈতিক পরিষদ এর সদস্য, যেখানে 10 জন শীর্ষস্থানীয় নেতা অন্তর্ভুক্ত আছেন। এতক্ষণ আমরা জানলাম ডক্টর তাসনিম জারা সম্পর্কে বিস্তারিত। ডক্টর তাসনিম জারা ব্যক্তিগত জীবনে বাংলাদেশি প্রযুক্তি উদ্যোক্তা ও মানবাধিকার কর্মী খালেদ সাইফুল্লাহর সঙ্গে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হন। খালেদ সাইফুল্লাহ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে মানবাধিকার আইন অধ্যয়ন করছেন এবং ন্যাশনাল সিটিজেন পার্টিতে তাসনিম জারার পাশাপাশি নেতৃত্ব স্থানীয় পদে দায়িত্ব পালন করছেন।